হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আচ্ছা, এই যে আমার বান্ধবী চলে এসেছে।
আমাকে বান্ধবী বলবি না।
আজকে স্নান করেনি, আমি স্নান করেছি, ভাত বসিয়েছি। ভাবলাম যে আমি ব্লগটা শুরু করি। প্রচন্ড ঠান্ডা, এই যে এখন রোদ্র উঠলো, তো জামা কাপড় সমস্ত কিছু
দেখো তিনটা লঙ্কা গাছ বেরিয়েছে।
ধৃতিকোনা শহরে এসে গ্রাম ছেড়ে গাছ লাগিয়েছে। এই যে দেখো গাছ, এখানে মরিচের গাছ লাগিয়েছে, হয়েছে। ছোট মানুষ তো বোঝে না, বলে যে তারপরে কি লাগিয়েছে, অ্যালোভেরা গাছ লাগিয়েছে, অনেক কিছু গাছ লাগিয়েছে।
অ্যালোভেরা।
এই যে দেখো এই পাশে গাছের বাগান লাগিয়েছে। তো ঠান্ডা হলে না বন্ধুরা একটা কেমন হয়, বেশি খুব ঠান্ডা হলে বাইরে ঘর কেমন একটা কেমন হয়ে থাকে, যতই গোছাও না কেন তো কেমন একটা হয়ে থাকে চারপাশেই, মানে গোছালেও কোনোই থাকে না। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ভাত। বললাম যে তোমরা কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবে। আর এখানে পাবদা মাছ ভিজিয়ে রেখেছি, এখন হয়তো গলে গেছে আর কি, বড় পর্ব হয়েছিল। এখানে মেয়েকে স্নান করাবো ইন্ডাকশনের জল। আর এই যে ভাত কালকের হাঁড়ি ছিল, এগুলো দেবো না, তোমাদেরকে দেখাই যে আমার বর যখন ভাতের চাল নেয়, ও মাঝে মাঝে যখন রান্না করে তখন ভাতের চাল এত পরিমাণে বেশি নেয়, ভাত প্রচুর সেদ্ধ করে এরকম হয়েছে। তো গ্রামের বাড়ি থাকলে অনেক কিছু আছে, পশু পাখি কুকুর টুকুরকে দেওয়া যায়, এখানে কোথায় দেবো। এই যে ভাত আছে, এগুলো ভাত আছে 2 দিন আগে, এগুলো হচ্ছে পরশু দিনের ভাত। তো এগুলো কি করবো, মানুষে ভাত ফেলাই দেয় না, অনেকে রান্না করে ভাতের সাথে দেয়, কিন্তু ওগুলো দেওয়াই যাবে না, এরকম অবস্থা। তো এই যে আবার আজকের কালকের ভাত রাতের, তো এগুলো ভাবছি যে ফেলে দেবো। আমার ফেলে দিতে খুব মায়া লাগে। তো পাবদা মাছ রান্না করার জন্য ভাতে আমি আলু দিয়েছি, আর এখনো সবজি কাটতে বসিনি। এখন এই যে সবজি সবজি বের করে কাটাকাটি করবো, কি কাটাকাটি করবো, কারণ বটি আর টুলের মধ্যে না বসলে মনে মানে মাথায় খাটে না আর কি। ভাবছি একটু বাঁধাকপির ঘন্ট করবো। আর ভাতে শুধু ছোটো ছোটো দুটো আলু দিয়েছি, আলু দিয়ে পাবদা মাছের ঝোল আর বেগুন ভাজি করবো, এটাই। কালকে আমি রান্না বান্না কোনো কিছু শেয়ার করিনি, ভিডিও দিইনি, আগের ভিডিও হয়তো দেওয়া ছিল। তো কালকে রান্না করেছি তোমাদের দাদা ভাই, ভালো খাওয়া হয়নি আমার, কেমন যেন লেগেছে। মানে ফুলকপিতে বেগুন রান্না করেছে, গলে একদম মানে ফুলকপিও দেখা যায় না, বেগুনও দেখা যায় না। তো যাই হোক, ভাতটা হলে পরে আমি কাটাকাটি করতে বসবো, আর কি রান্না করে তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে একটু মেলা বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, এখানে বেশি দূর না, এখানে মেলা আছে, তো মেলাতে গেলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। নতুন বন্ধুরা হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে এখানে আছে বাসন, তো এগুলো এখন মেজে নেবো, মেজে আর আমার ঘরটা একটু তোমাদেরকে দেখাই। চলো, গোছানো হয়নি তাই।
কি সুন্দর অবস্থা হয়ে আছে। এই যে আমার বিছানা। তো এখন এগুলো গোছাবো, গুছিয়ে আমি কিন্তু স্নান করে নিয়েছি, স্নান টান করে মাথা টাথা কিছুই আসে নি, ক্রিমও দিইনি। তো একটা জিনিস লক্ষ্য করলাম, ক্রিম ট্রিম কিচ্ছু দিব না এখন, শুধু নারকেলের তেল দিব মুখে, একদম মুখটা খুব সুন্দর হয়। যাই হোক, এখন ভাত শাক দিই, চলো আমার সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা কাটাকাটি করলাম, কাটাকাটি করে এখন ঘরের অবস্থা শেষ আজকে। দেখো এগুলো করলাম, আর রান্না করব কি বলো তো, ভাতে তো আলু দিয়েছি তোমাদেরকে বললাম, পাবদা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, বাঁধাকপির একটু ঘন্ট আর বেগুন ভাজি। আর বেসিনের বাসন আরও জমেছে, একবারে রান্না বান্না করে ধোবো আর কি। আর এই যেদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাই বাইরে চলে গেল রাগ করে, মানে বললো যে, আমি বললি যে একটু দেরি করো, খাওয়া দাওয়া করে যাও, মাছ ভেজে দিই, বেগুন ভাজি দিই। তো স্নান টান করে দেরে দাড়ি ঠাড়ি সেভ করলো, করে তারপরে চলে গেল। তো আমি কি করবো, কাটাকাটি করতে যে একটু সময় লাগে সেটা বোঝেও, তবুও এতদিন পরে যে বর আমার সাথে এইভাবে রাগ করে চলে যাবে আমি বুঝতেই পারিনি। তো কি আর করব, এই যে এখন পাবদা মাছ ভাজতে গিয়ে তো ফাটাস ফাটাস করে ফুটবে সেটা জানোই। আমি আগে পাবদা মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়ে ভাজাভাজি করে, ভাজাভাজির পর্বটা আগে শেষ করি, তারপরে আলুর ঝোলটা করে বাঁধাকপির ঘন্টটা করব। তো বন্ধুরা বাঁধাকপিটা একটু ভাপে এপাশে বসিয়ে দিই, আর তাহলে হতে থাকবে। আর এদিকে আমি মাছটা ভেজে নেব। মাছের মধ্যে দিয়ে দেবো হলুদ লবণ, এই যে পাবদা মাছ। আমি স্বপ্নটা রোজ দেখি তোমায় নিয়ে, তুমি বাঁধলে। হলুদ লবণ মাখিয়ে নিই। হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এখন হলো মাছগুলো ভেজে নেব, আর তো ফুটবে। আঁচ কমিয়ে দিলে একটু ফোটে কম। মাছগুলো উল্টে দিচ্ছি। এই দেখো কি অবস্থা হয়। এত কড়াই গরম করলাম তবুও মাছ এইভাবেই হয়। আরে মাছের পর এরকমই হয়।
পাবদা মাছ আবার এক ভাগে নামিয়ে নিয়েছি। তো বেগুনের মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিলাম। আর এই যে পাবদা মাছ ওগুলো তুলেছি, ওগুলো একটু ভেঙে গেছে, আর আবার বসিয়েছি। তো বন্ধুরা আমি বেগুন ভাজা বসিয়েছি, আর পাবদা মাছগুলো মনে হয় এবেলা খেলেই শেষ হয়ে যাবে, তার জন্য দুটো ডিম ভাজবো। ডিম ভেজে তরকারিতে দেবো ওইভাবে, মাছের সাথে ডিম। তো আমি তো ওইভাবে রান্নাই করি। আর বেগুন ভাজাগুলো করার মধ্যে আটেই না, বড় বড় বেগুন, তো ওগুলোকে উল্টে দিব এখন। আর বাঁধাকপি এদিকে দিয়েছি, বাঁধাকপিটা ভাব হয়ে গেছে। ধীতিকণাকে স্নান করালাম, মাথা মুছে দিলাম, চুল বড় হয়েছে না, মাথায় গামছা পেছে এই মরে দিলাম আর কি। এই তো আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, এখন তুলে নিব। তো এখানে ডিমের বড়াটা ভেজে নিচ্ছি। আমি তো ওই যে ধনে পাতা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর সেজন্য মনে হচ্ছে খেতে ভালো লাগবে ডিমের ঝোলের। আর ডিম আলুর ঝোলে দেবো তো ভালো লাগবে আর কি। তো আমার ডিম ভাজা হয়ে গেছে, আলুর ঝোলটা রান্না করব এখন।
তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। তো বন্ধুরা ছাদে চলে এসেছি, আর দেখো ধীতিকোনা ভিডিও করছে। আর এই যে দেখো, তো বন্ধুরা ছাদে এসেছি তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। এই দেখো কাকগুলো কেমন করে বসে আছে,
বাড়িতে এমন করে বসে আছে কেন মামা?
দেখতে পাচ্ছ? ভাত খাওয়ার জন্য বসে আছে।
আয় থুতু দে, থু।
গাছগুলো দেখিয়ে দিচ্ছি, এই যে কত সুন্দর হয়েছে। সেই সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা দেখুন কতগুলো কাক এখানে ঘোরাঘুরি করছে আর কাকে আমি ভিডিও করছি।
ভাত খাওয়ার জন্য এরকম করে ভাত, সেই সুন্দর লাগছে। বন্ধুরা দেখুন,
লাইক ওয়াও, দেখো, আর একটা করে লাইক আর সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। কাকের
তোমাদেরকে দেখাচ্ছি, খুব ভালো লাগছে দেখতে। এগুলো ভাত খাওয়ার জন্য মানুষ কখন ভাত দেবে, সবার বাড়িতে ভাত খায় কাকগুলো, কিন্তু এই ফ্ল্যাটে এসে বসে। এই যে টিনের চালটা দেখতে পাচ্ছ, এখানে এসে বসে। ওখানে যাবো, মনে হয় ওখানে কেউ ভাত দিয়েছে সেই জন্য এরকম করছে আর কি।
যুদ্ধ লাগাচ্ছে, যুদ্ধ। বন্ধুরা দেখুন কতগুলো কাক এখানে।
ছাদা থেকে চলে এসেছি বন্ধুরা। অফ ক্যামেরায় তো আলু কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, আর পাবদা মাছও দিয়ে দিয়েছি, ডিমও দিয়ে দিয়েছি। আর মেয়ে তো ছাদে আছে, ভিডিও করছে। আর কাকগুলো মানে কখন কে খেতে দিবে না সেজন্য আসে ওইভাবে। আর একটা গাছ তোমাদেরকে দেখাইনি, ওই গাছের মধ্যে ওদের প্রত্যেকটার বাসা আছে। তো বন্ধুরা তরকারিটা আমি নামিয়ে নিয়েছি, আর ধনে পাতা দিয়ে দিয়েছি, আর এই যে বাঁধাকপির ঘন্টটা বসালাম আর কি।
গুড ইভিনিং বন্ধুরা। তো ধৃতিকণা সন্ধেবাতি দিচ্ছে আর তোমাদের দাদা ভাইও দিচ্ছে। তো ধৃতিকণা, হ্যাঁ আমি তো দিতে পারবো না শোনা, সেজন্য তো দিচ্ছি না।
নিচে দিচ্ছ না তো, নিচে তো দিচ্ছ না।
আর চলো ধুনুচি দেওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে মশা আক্রমণ বেড়েছে, তো নারকেলের ছোবড়া ধরানো হয়েছে।
তাহলে এভাবে একটা ধূপকাঠি ধরাবে, হ্যাঁ, তারপরে এভাবে ঘোরাবে, আর আগুনটা যখন তোমরা ভাববে আমাদের গায়ে চলে আসছে তখন এভাবে নিভিয়ে দেবে, সিম্পল।
Thank you. চলো দেখাই ধৃতিকণার বাবা কি করছে। এই দেখো, মশা তাড়ানোর জন্য খাটের নিচে বসিয়ে রাখলো। হয় নাই, ওই ঘরে দিলে সারা ঘরে হবে। চলো ওই ঘরে চলো। রান্নাঘরেও দিচ্ছে, রান্নাঘরেও দিচ্ছ। হ্যাঁ সব কোনায় কোনায় ঢুকাইতেছো কে তুমি? হ্যাঁ বাবার মেয়েদের ধুনুচি দিচ্ছে, এই দেখো আবার খাটের নিচে ঢুকিয়ে রাখলো।
আগুন ধরাই দিন।
আর ওই যে ধৃতিকণা, তুলসী পাটা একটা দিয়ে এসো যাও, ওর পাতে মধ্যে লাগছে স্যাংটা।
এইভাবে উল্টা বাসে যাবে।
তাই
এই ছাড় তো বালিশটি,
চলো, হ্যাঁ চলো।
আগুন লাগাই দিবি।
তো বাবা মেয়ে দিচ্ছে ধুনুচি।
আমার এটা গাছগুলোকে একটু দিয়ে নি, কালকে রান্না করবো।
হ্যাঁ,
প্রদীপ, প্রদীপ আবার বাঁকা হচ্ছিস কেন রে? চোখে দিচ্ছে, চোখে দিচ্ছে, চোখে দিচ্ছে।
চোখে ধরছে, চোখে ধরছে।
গাইস, এগুলো দিয়ে চোখে জল বেরায়, কিন্তু এগুলো চোখে দিলে চোখ পরিষ্কার হয়, ছানিও পরিষ্কার হয়।
হ্যাঁ তাই।
এটার উপকারিতা। চোখে দিচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, 9:30 বাজে। ওই সন্ধ্যাবেলা ডিম টোস্ট চা টাকা হলো, সন্ধ্যাবাতি তো দেওয়াই হলো। তারপর চলে আসলাম একটু রেস্ট নিয়ে, রান্নাঘরে ভাত বসিয়ে দিলাম। আর এই যে কড়াইটা পুড়ে ধরেছে, বাঁধাকপির ঘন্টটা আবার একটু গরম করে নিলাম। হ্যাঁ, তোমাদের দাদা ভাই আমি বলেছিলাম এর আগের একটা ব্লগে তোমাদেরকে, শরীর খারাপ হলে না ফল খেতে ইচ্ছা হয়, ফল খেলে সুস্থ হয়ে যায়। তো নিয়ে এসেছে এই যে ফল, আপেল এনেছে আমার জন্য, আপেল। আর এই দেখো কত বড় বড় পেয়ারাগুলো, এগুলো সারা বছরই পাওয়া যায়। শিলিগুড়ি যখন থেকে এসেছি তখন থেকে দেখছি এরকম পেয়ারাগুলো। চারটে পেয়ারা নিয়ে এসেছে এই দেখো। আপেল আমার কাছে অত ভালো লাগে না, পেয়ারাই ভালো লাগে। এই পেয়ারাগুলো ভীষণ মিষ্টি। তো দেখো কত সুন্দর লাগছে। আর এখানে আপেল এনেছে, আর এই যে এখানে ডিম এনেছে। তো যাই হোক, আমি এই যে ভাত বসিয়ে দিলাম, এগুলো সমস্ত কিছু করে নিলাম। আর এখন এই যে বেসিনে কিছু ওই যে সন্ধ্যেবেলা যে খেলাম, ওগুলো বাসন টাসন মেজে নেবো। আর ডিম টোস্ট, হ্যাঁ, আমরা যখন মেয়েরা কিছু করি তখন হিসাব করে করি। ডিম টোস্ট মানে সমস্ত ডিম আমাদের দাদাভাই ভাজলো, আমি ভিডিও করলাম, আর শেষ হয়ে গেছে, সেই জন্য ডিম নিয়ে আসলো। আর মেয়েকে দেখাই চলো একটু। তো এই যে হচ্ছে ধৃতিকণা। আর বন্ধুরা এই যে পর্দাটা আমি লাগালাম, কারণ তোমরা তো জানো আমি শর্ট ভিডিও করি, এখানে ব্যাকগ্রাউন্ডটা বেশি একটা ভালো আসে না, কারণ ভাড়া বাড়ির দেওয়াল সাদা, সেজন্য এটা টানিয়ে নিলাম।
দেখো,
এটা এই যে দেখো এইভাবে এখন টানালাম, কারণ ওই বাইরে লাগিয়েছিলাম 3 দিন না 4 দিন ছিল দুর্গাপূজার পরে, তারপরে আমি খুলে রেখে দিয়েছি।
দেখো,
আর জানালার পর্দাগুলো তো ওই যে ওইভাবে লাগিয়েছি লাল, তো এটা কারণ আমি তো এখানে শর্ট ভিডিওটা করি।
দেখো, দেখো না গো,
বাপ মাই জ্বালাইছে আমায়, বাবাই দিছে বিয়া রে, কাশিতে কাশিতে যাই লুঙ্গি খুলিয়া।
পানের পাত। দেখো না।
কি নাচ ওগুলা, কি নাচ? তো দেখো বিছানাটা কালকে তোমাদেরকে দেখেছি একদম তোষক ঠোসকের মধ্যে না কেওড়া জল পড়ে গেছিল। ভিডিও করলেই তোমার দুষ্টামি করতে হবে, তাই না? দুষ্টামি করতে হবে খালি না, দুজনের কথা এখানে কেমন শোনা যায়। কেওড়া জল পড়ে গেছিল বন্ধুরা, এই যে আমার ধৃতিকণার সাথে খুব রাগ উঠে গেছে। এই যে কেওড়া জলের বোতলটা মুখা খোলা ছিল, বিছানায় পড়ে একদম পড়ে গেছে। কেওড়া জলের গন্ধে রাতে আর ঘুম ধরে না। এই যে একটা পড়া পড়েছিলাম না, কি যেন বাংলা বইয়ে পড়েছিলাম যে থানা শুদ্ধে সবার মাথা ধরিয়ে দিয়েছে, মনে পড়লে বলবো তোমাদেরকে, যে কয়েদিদেরকে ধরে নিয়ে গেছে, নবরত্ন তেল দিয়ে মাথার গন্ধ, মানে সারা থানার লোকের মাথা ধরে গেছে, কি যেন ওটা একটু বিশ্লেষণ করবো আমি, তারপর তোমাদেরকে বলবো।
আমি জানি।
যাই হোক, বিছানাপাতি গোছানো হয়ে গেছে, কালকে একটা আত্মীয় আসবে তো আমার সাথে থাকবে, সেজন্য এই যে গুছগাছ করে নিলাম বিছানাপাতি।
ঠান্ডা।
তো এখন হ্যাঁ, আর বন্ধুরা শিলিগুড়িতে খাইবার পাশ মেলা লেগে গেছে।
কোন আত্মীয় আসবে? কোন আত্মীয়?
তো এক বছর কিন্তু আমি গিয়ে সেখানে ভিডিও করে পোস্ট করেছি, তো এবারও আজকে যাওয়ার কথা ছিল, গেলাম না। খাইবার পাশ মেলা, তো প্রত্যেকটা দেশের ভিন্ন ভিন্ন ধরনের খাবার এখানে উঠে, তো এখানে গিয়ে খাবার কিনে খেতে হয়, সেটার নাম হলো খাইবার মেলা, খাইবার পাশ মেলা।
আমার জন্য অক্টোপাসও ওঠে বলো, বলো অক্টোপাসও ওঠে।
তো কালকে যাব, সেটা আজকে আর যাচ্ছি না, তো যাব কালকে, শাকাই আসবে, আর শাকাইকে নিয়ে যাব, আর কিছু একটা কিনে খাবো, সেটা তোমাদের শেয়ার করবো। কারণ একবার গেছি, খুব মজা হয়েছে বন্ধুরা, নানান ধরনের দেশের নানান রকমের খাবার সেখানে উঠে সবাই কিনে কিনে খায়, তো সেটা আমি কালকে শেয়ার করছি তোমাদের সাথে। তো বন্ধুরা রাতে ফল খাওয়া যায় না সেটা আমরা জানি, কিন্তু না খেলে যাওয়া ভালো লাগবে না, বললাম না, তো সেজন্য রাতেই খাবো। এটা বিশাল বড় পেয়ারা, কত সুন্দর ভিতরটা,
আমাকে হুড় হুড় করে দিতে আসবে না।
হুড় করে দিতে আসবে না মানে। আপেলগুলো খুবই সুন্দর, একদম বালি বালি আপেল, দামও নিয়েছে মনে হয় গো। আমার খাওয়ার জন্য সবারই খাওয়া হয়। কে কে আছো আমার মতো কমেন্ট করে জানাবে। শরীর অসুস্থ হলে ফল খেলে ভালো হয়ে যায়, আমার তো হয়, সেজন্য আমি তোমাদের কাছে বলছি। আমি না হাতের উপরে এইভাবে কাটতে পারি না, তোমাদের দাদা ভাই খুব সুন্দর করে কাটে। তো যাই হোক কাটলাম, এখন ধুয়ে নেব। এখন সবাই মিলে খাবো।
বাসন টাসন পরে মাজবো বন্ধুরা। আর এদিকে তোমাদের দাদা ভাই বলছে শরীরটা ভালো লাগছে না, আমারও লাগছে না। এখন ও বলছে, বলে যে ডিম সেদ্ধ করো, কারণ দুপুরে ডিমের বড়া করে আলু ঝোল রান্না করেছিলাম। আর ওই যে সমস্ত কিছু এখানে রাখলাম, ভাত যে দিতে হবে, আর বাঁধাকপির ঘন্টটা এইভাবে রাখলাম, ডিম সিদ্ধ খাবো। দেখ তো পেয়ারাটা মিষ্টি আছে নাকি, কেমন মিষ্টি দেখ কেমন করে না খায় ভান করে। কয় শীতে জল ছাড়া গোসল করবো কেমন করে, কয় খালি বালতি খালি মগ নিয়ে স্নান করার অভিনয় করেন। মিষ্টি আছে? খাও।
প্রথমে নিয়েছি, তারপরে লবণ চিবিয়ে খাবো আর খাবো।
দেখি বন্ধুরা খাই আমি। খুব মিষ্টি। আপেল খাও।
এই তো চুপ থাকতো, আমি ফুড চ্যালেঞ্জ বানাবো। ফুড।
তো বন্ধুরা রাতের খাবারের জন্য রুটি বানাচ্ছি। আজকে রাতে রুটি খাওয়া হবে, গরম গরম রুটি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করো। তো আজকে রাখছি, সবাই ভালো থেকো, টাটা। তো কালকে আবার নতুন ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে। তো বাই বাই। রুটি বানা।